জনাব মির্জা শওকত, কিভাবে দেখছেন? কারণ প্রত্যেকটা কপেই কারিগরি নেগোসিয়েশনে অনেক অগ্রগতি হয়, কিন্তু এখানে প্রথম সপ্তাহে আমরা সেটা দেখতে পাইনি, যার কারণে একটা হতাশা তৈরি হয়েছিল। এখান থেকে কি আমরা বেরোতে পারবো?
আমাদের তো প্রত্যাশা আমরা কিছুটা হলেও বের হতে পারবো। কারণ হচ্ছে যে আপনি জানেন যে এই বছর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে নিউ কালেকটিভ কোয়ান্টিফাইড গোল। আমরা তো প্যারিস এগ্রিমেন্ট $100 বিলিয়ন একটা গোল ছিল, 20 থেকে 25 এই সময় প্রতি বছর 100 বিলিয়ন ডলার করে পাওয়ার কথা। তারপরে 25-এ এসে আমরা সেট করব যে 25 থেকে আমরা 30 পর্যন্ত, যাতে করে আমরা নতুন 100 বিলিয়নের ফ্লোর থেকে আরও বেশি টাকা পাই। তো সেই নেগোসিয়েশনটাই এই বছর কনক্লুড হওয়ার কথা এনসিকিউজির আওতায়। তো এখন পর্যন্ত আমাদের প্রত্যাশা তো অনেক বেশি। আসলে 100 বিলিয়নের জায়গায় আমরা প্রত্যাশা করছি $1.3 trillion US dollar, যেটা প্রায় 13 গুণ। তো হয়তো এই এত বড় অ্যামাউন্টটা হয়তো পাওয়া যাবে না, কিন্তু আশা করছি যে একটা অ্যাগ্রিড অ্যামাউন্ট দুই পক্ষে, ডেভেলপড অ্যান্ড ডেভেলপিং কান্ট্রির মধ্যে একটা অ্যাগ্রিমেন্টে আসবো আমরা। সেটা হতে পারে 500 বিলিয়ন, সেটা হতে পারে 300 বিলিয়ন, এখনই বলা যাচ্ছে না। তবে সিদ্ধান্ত একটা হতেই হবে। কারণ হচ্ছে যে কালকে আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে আমাদের জাপানিজ মন্ত্রী মহোদয়ের আলোচনা ছিল, এনভায়রনমেন্ট মিনিস্ট্রি। তো আমরা সেখানে ছিলাম। তো জাপানিজ মন্ত্রী মহোদয়ের প্রত্যাশা হচ্ছে ওনারা পজিটিভ একটা কিছু দেখতে চান। ওনারাও এগিয়ে এগিয়ে আসবেন, যেহেতু জাপান অন্য দেশকে রিপ্রেজেন্ট করে। এই জন্য আমার ধারণা যে আমাদের প্রত্যাশা ওদের যে দেওয়ার ক্ষমতাটা মিলিয়ে একটা পর্যায়ে হয়তো আমরা আসতে পারবো।
না, মানে যেটা একটা বিষয় বলা হচ্ছে যে এই প্রথম সপ্তাহের যে অগ্রগতি না হওয়া, কপে কখনো কখনো এভাবে আটকে যায়, কিন্তু অনেকেই বলছেন যে ট্রয়কা যেটা তিন কপের প্রেসিডেন্সির যৌথ উদ্যোগ নিয়ে ট্রয়কাতে কাজ করতে হয়, এটা যথাযথভাবে লিড দিতে পারেনি আজারবাইজানের প্রেসিডেন্সি।
ট্রয়কা। এটা আসলে সত্যি কথা বলতে আপনি এটা একটা খুব ভালো একটা কথা বলেছেন। আমাদের অবজারভেশন হচ্ছে যে যখন কপগুলো ডেভেলপ কোনো কান্ট্রিতে হয়, তাদের যেমন যেমন আমরা গ্লাসগোতে দেখেছি, যখন গ্লাসগোতে ব্রিটিশ প্রধানমন্ত্রী বা তাদের প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, তারপরে এনভায়রনমেন্ট মিনিস্টাররা যখন সবাইকে আমন্ত্রণ জানায়, তখন অন্যান্য ডেভেলপ কান্ট্রির পক্ষ থেকে কিন্তু একটা সাড়াটা অন্যরকম হয়।
পজিটিভ বেশি থাকে।
পজিটিভ অনেক বেশি থাকে। এবং তারা যেমন আপনি তো এটা বুঝতেই পারেন যে জার্মান প্রাইম মিনিস্টার বা ব্রিটিশ প্রাইম মিনিস্টার যদি অন্য দেশের কাছে অ্যাপিল করে ডেভেলপ কান্ট্রির কাছে, তারা কিন্তু তাদের কাছে তাদের ফেস রক্ষার জন্য হলেও একটা বড় ধরনের কমিটমেন্ট করতে আগিয়ে আসে, যেটা হয়তো ডেভেলপিং কান্ট্রির প্রেসিডেন্সির পক্ষে সেটা সম্ভব সম্ভব হয় না।
তো আমরা দুবাইও দেখেছি, দুবাইও যথেষ্ট প্রোগ্রেসিভ ছিল, কারণ তাদের তো ফিনান্সিয়াল যে মাইট বা স্ট্রেংথটা, সেটার জন্য আসলে তারাও কিন্তু অনেক গ্রহণযোগ্য একটা সিদ্ধান্ত নিতে পেরেছে।
স্ট্রেংথটা,
সেদিক থেকে নিশ্চয়ই ডিপ্লোমেসির দিক দিয়ে আজারবাইজান তো পিছিয়ে আছে কিছুটা, সেটা একটা নিঃসন্দেহে কারণ। তবে তারপরেও যেহেতু এনসিকিউজি একটা পজিটিভ সিদ্ধান্ত না হলে both developing and developed কান্ট্রির ফেসটা আসলে সেভ হবে না। কারণ আমরা এত বড় একটা কথা বলছি, আমরা অ্যামাউন্টটা যদি 100 বিলিয়ন জায়গায় 150 বিলিয়ন হয়, তো এটা তো আমরা তাহলে 3 বছর নেগোসিয়েশনের তো কোনো অর্থ থাকে না। তো আমরা আশা করছি ভালো একটা অ্যামাউন্ট আমরা তাদের কাছে প্রত্যাশা করব। কিন্তু কথা কোয়ান্টিটির চেয়েও হচ্ছে এখানে কোয়ালিটিটা মোর ইম্পর্টেন্ট।
কোয়ালিটিটা মোর ইম্পর্টেন্ট,
কারণ হচ্ছে যে কোথা দিয়ে টাকাটা আসতেছে, এই টাকাটাই সত্যি অর্থে ডেভেলপিং কান্ট্রি অ্যাক্সেস করতে পারছে, তারা কি তাদের রেজিলিয়েন্স অর্জন করার জন্য বা তাদের বিভিন্ন ধরনের মানে যে আর্জেন্ট প্রকল্পগুলো বাস্তবায়নের জন্য কাজ করতে পারছে, সেগুলো যদি আমরা এনশিওর করতে পারি সেটা অনেক বেটার। আপনার সাথে একটু আগে আলোচনা করছিলাম যে 20% আমরা যে দাবি করছি যে green climate fund, adaptation fund, loss and damage fund, মূলত এই তিনটা, জেফ ট্রাস্ট ফান্ড, এগুলোর মধ্যে দিয়ে টাকাটা যদি আমরা ফ্লো করতো তাহলে প্রকৃত অর্থে আমাদের ডেভেলপমেন্ট পারপাসে, মানে আমরা ক্লাইমেট রেজিলিয়েন্স অর্জনে আমরা এই টাকাটা খরচ করতে পারতাম। সেটা কিন্তু আসলে মানে সেটাই হলো আমাদের মেইন চাওয়াটা। কারণ টাকা হয়তো 1000 বিলিয়ন হোক বা 1 ট্রিলিয়ন হোক, কিন্তু টাকাটা যদি সত্যি অর্থে ফ্লো না করে আমাদের মাধ্যমে, কোয়ালিটি যদি এনশিওর না হয়, তারপরে যদি আমার ওডি এর সাথে মিশিয়ে আমি দেই, তাহলে তো লাভ নেই।
ফ্লো না করে আর কোয়ালিটি না হয়, কোনো লাভ,
আমাদের টাকাটা হচ্ছে নিউ অ্যাডিশনাল হতে পারে, হতে হবে, এবং হচ্ছে বিশেষ করে গ্র্যান্ট বেস ফিনান্স চাচ্ছি আমরা অ্যাডাপ্টেশনের জন্য আর কনসেশন লোন মিটিগেশনের জন্য। এগুলো যদি এই কোয়ালিটিগুলো এনশিওর না হয় তাহলে যত বড় সিদ্ধান্ত হোক কোনো আসলে রেজাল্ট আসবে।
রেজাল্ট আসবে না। আমি একদম শেষ করি যে যেটা হচ্ছে যে দুবাইয়ে একটা মানে আসলে বড় প্রাপ্তি ছিল উন্নয়নশীল দেশগুলোর জন্য, প্রথম দিনে লস অ্যান্ড ড্যামেজ তহবিল ঘোষিত হওয়া এবং 161 মিলিয়নের প্রতি 661 মিলিয়নের প্রতিশ্রুতি পাওয়া গেল, মাত্র জাপান দিয়েছে 10 মিলিয়ন।
জি,
এখানে এসে দেখলাম শুধু সুইডেন 17 মিলিয়ন দেয়ার প্রতিশ্রুতি দিয়েছে। আপনার কি মনে হয় যে মানে ইউরোপ আমেরিকায় যে অর্থনৈতিক চাপ, যুদ্ধ, এইসব কারণে নতুন করে লস অ্যান্ড ড্যামেজ তহবিলে কোনো কমিটমেন্ট আসলো না, নাকি এটা থেকে আবার সরে আসছে?
আমরা আসলে যদি লস অ্যান্ড ড্যামেজের প্রিভিয়াস সিদ্ধান্ত দেখি, গত কবে ছিল 792 মিলিয়ন ডলার, এটা হলো প্লেজ।
হ্যাঁ,
তো এবার আমাদের কথা হলো, আমাদের এলডিসি চেয়ার এবং ইউএনএফসিসির যে এক্সিকিউটিভ সেক্রেটারি যখন ব্রিফ করছিলেন, 702 মিলিয়ন ডলার হচ্ছে আপনার এখন বলছে তারা প্লেসড অ্যামাউন্ট, এবং এটা খুব তাড়াতাড়ি এটা টাকাতে কনভার্ট হবে, তারা এটা বলছিল। আপনি যেটা বললেন অ্যাডিশনাল, সেই হয়তো টাকাটা আসবে, কিন্তু আমরা আসলে ওই মিলিয়নে থাকতে যাচ্ছি না, এটা কয়েক বিলিয়ন যদি হতো প্রকৃত অর্থে। আপনি চিন্তা করে দেখেন যে আমাদের যদি 46টা এলডিসি কান্ট্রি এবং যদি 40-42টা আমরা যদি সিডস কান্ট্রি, এর মধ্যে অবশ্য এলডিসি আছে, তো মিক্স করে দেন 70টা দেশও যদি আমরা এই সামান্য টাকা নিয়ে ভাগ করি তাহলে থাকবে কি 4-5 মিলিয়ন দিয়ে আমরা কিন্তু কোনো রেজিলিয়েন্স অর্জন হবে না। সো এই অ্যামাউন্ট আসলে যে সিগনিফিকেন্টলি ইনক্রিজ না করা যায় আমাদের কিন্তু রেজিলিয়েন্স অর্জন হবে জি অবশ্যই আমাদের ট্রিলিয়ন ডলারের নিড।
কারণ নিডটা যেহেতু ট্রিলিয়ন ডলার।
তো জি,
ধন্যবাদ মির্জা শওকত আপনাকে আমাদেরকে এনার্জি অ্যান্ড পাওয়ারকে সময় দেওয়ার জন্য। কথা হবে আবার।
আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।